নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা পাঁচশো একে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা থেকেই ব্লগটা শুরু করে দিলাম। রান্না সকাল সকাল রান্না বসে গেছে। এখানে কুমড়ো ভাজছি, এখানে মাছ ভাজছি, মাছের ঝোল হবে, আরও অনেক কিছুই রান্না হবে। সবটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন। কুমড়োটা ভেজে ভাবছি ভর্তা করব। আগে ভেজে নেব, নিয়ে তারপরে কুমড়োর ভর্তা বানাবো। কিভাবে করি সবটাই আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে চারাপোনা আছে, কাতলা আছে, আবার এখানে বাটা মাছও ভাজা হচ্ছে। সব রকম মাছ দিয়ে আর সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানাবো। ও লাউ চিংড়ির জন্য চিংড়িগুলো আগে তেলে ভেজে নিতে হবে। চিংড়িগুলো একটু ভেজে নিই। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটার সেন্ট বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব মশলা। এখানে আদা, জিরে, ধনে বাটা আছে, সেটা দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ, হলুদ গুঁড়ো দেবো এক চামচ। দিয়ে ভালো করে মশলাটা আগে কষে নিতে হবে। এক চামচ দিয়ে দেবো চিনি ব্যালেন্সের জন্য। চিনিটা লাউ চিংড়িতে একটু চিনি না হলে ভালো লাগে না, একটু মিষ্টি দিতেই হবে লাউ চিংড়িতে। লাউটাকে আগে সিদ্ধ করে নিয়েছি আমি, এই লাউটা দিয়ে দেব। মশলাটা কষা হয়ে গেছে, লাউটা দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব এখানে বড়ি ভেজেছি, ভেজে গুঁড়ো করে রেখেছি, আর চিংড়ি মাছ ভাজা। ওটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য সামান্য একটু লবণ দেব। কুচি করে রেখেছি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। যে যেরকম ঝাল খাবেন, কেউ দুটো দেবেন, কেউ একটা দেবেন, কেউ তিনটে দেবেন, যার যেরকম ঝাল পছন্দ সেরকম দিয়ে দেবেন। লাউ চিংড়ি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। লাউ চিংড়িটা একটা জায়গায় ঢেলে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, গরম ভাতে অসাধারণ খেতে লাগে লাউ চিংড়ি। পেটও ঠান্ডা লাগে লাউ, আর চিংড়িতে তো টেস্ট আছে একটা। চিংড়ি মাছ যে তরকারিতেই দেয়া হোক না কেন, তরকারির টেস্টটা আরও বেড়ে যায়।
আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্টস করবেন বন্ধুরা। লাউ চিংড়ি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। মাছের ঝোল চাপাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম, ওই তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন এসে গেছে, আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো আগে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেব টমেটো, আদা, জিরে, ধনে বাটা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। সামান্য চিনি দেব, লবণ দেবো এক চামচ। ভালো করে কষে নিতে হবে আগে, যতক্ষণ না কাঁচা আর কি মশলার গন্ধটা যাচ্ছে। মশলা দিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন জানবেন মশলাটা কষা হয়ে গেছে। এই ঝোলটা আমার মেয়েরা খুব খেতে পছন্দ করে, সেই জন্য আমাদের বাড়িতে প্রায় দিনই এই মাছের ঝোল সব রকম সবজি দিয়ে হয়। মশলা কষা হয়ে গেছে, এবার সবজিগুলো সব দিয়ে দেব। ঠিক আছে, এবার আস্তে আস্তে মাছগুলো সব ছেড়ে দেব। এখানে সব রকম মাছই আছে, চারা পোনা, কাতলা, বাটা। এই মাছের ঝোলটা হলেই আমার রান্না শেষ। বাড়িতে কালী পুজো জানেন তো, বাড়িতে কালী পুজো, সেই জন্য নানা রকম গোছন গাছন ব্যবস্থা করতে হচ্ছে। প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, প্যান্ডেলটা দেখাবো আপনাদের। বিকেলবেলা একটু বেরোবো, কালী পূজার জন্য কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো কিনতে যাব। সবটাই আপনাদের সাথে শেয়ার করব পুজোটা। আজকে এই পর্যন্ত রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন বন্ধুরা, আমাদের কালী ঠাকুর আসে তো, এটা আমাদের পুরনো বাড়ি। পুরনো বাড়িতে এই যে প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, এখানে ঠাকুর আসবে। আপনাদের দেখাবো ভেতরটা পরে।